দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া চলছে সম্ভবত, মানে আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলে বলে বলছি যে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং এ হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না। আর কাউন্টিং এ প্রথমে দেখে কেউ কিছু চিন্তা ভাবনা করবেন না। মনে রাখবেন, একটা পার্লামেন্ট ইলেকশনে সাতটা সিট থাকে। একদম ভরসা আস্থা রাখবেন, যা কিছু হয় মানুষের ভালোর জন্য হয়। যাবার একটি কথাই হোক, মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক গণতন্ত্র থাক, মোদি যাক ছেলে মেয়েদের চাকরি থাক, মোদি যাক জিনিসের দাম কমুক, মোদি যাক এনআরসি যাক, মোদি যাক কেয়া যাক, মোদি যাক ইউনিফর্ম সিভিল কোড যাক, মোদি যাক দাঙ্গা যাক, মোদি যাক শান্তি থাক, মানুষ থাক, সর্বধর্ম সমন্বয় থাক।
ভোট প্রচারেই আজকের ভোটের ফল অনুমান করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চারশো পারের হুঙ্কারই সার। রাজ্যে রাজ্যে ভোটের ফলে হিমশিম খেল বিজেপি। পশ্চিমবঙ্গে শক্তি বৃদ্ধি তো দূর, উল্টে দু হাজার উনিশের চাইতে আরও শক্তি ক্ষয় হলো গেরুয়া শিবিরের। মার্জিনালাইজড হয়ে গেল বাম কংগ্রেস জোটও। দিন যত গড়ালো ততই রাস্তার দখল নিল ঘাসফুলের কর্মী নেতারা। সবুজময় বাংলায় সবুজ আবির খেলা হলো। দেশের রাজনীতিতে আরও গুরুত্ব বাড়ল তৃণমূলের। দুর্নীতি অপশাসনের খাড়া করা বিজেপির থিওরি কাজ করল না বঙ্গে। জয় হলো লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ তৃণমূলের বিভিন্ন জনমুখী প্রকল্পের।
আমরা সেন্ট্রাল ফোর্স দেখলাম, বললো সেন্ট্রাল ফোর্স সাংঘাতিক কাজ করবে, ব্যাটালিয়ন এসে একবারে সাংঘাতিক বিষয় করবে, ইলেকশন কমিশন থাকবে এবং তাই দেখবেন এই নির্বাচন আমাদের যারা বিরোধী যারা রয়েছেন তারা এগুলো নিয়ে অনেক কিছু বললেন, কিন্তু অদ্ভুতভাবে এই বিরোধীদেরই যারা ক্যান্ডিডেটস আছেন আজকের দিনেও দেখা গেল যে সেই নির্বাচন কমিশনকে তারাই দোষারোপ করছেন, সেই কেন্দ্রীয় যে ফোর্স সেন্ট্রাল ফোর্স আছে তাদের বিরুদ্ধে তারা বলছেন, এই যে সাত দফা করা হয়েছে তার বিরুদ্ধেও তারা বলছেন।
আমি প্রেস কনফারেন্স করছি ভবনে, ভবনে প্রেস কনফারেন্স করছি।
তাদের এই নারী বিদ্বেষ, তাদের যে মিসোজিনিস্টিক কমেন্টস, অর্থাৎ কাদের, ভারতীয় জনতা পার্টি, তাদের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব এসে এবং সন্দেশখালিতে যেভাবে যে চিত্রনাট্য করেছে, সেই চিত্রনাট্য এবং নারীর উপরে যে তথাকথিত অত্যাচার যেটা হয়নি, সেটাকেও একটা ইলেকশন মুদ্রা করা যাবে। এই নির্বাচন বাংলায় এবার তারা ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দিচ্ছে। এই সব কিছুর ঊর্ধ্বে মানুষের যে দৃঢ় বিশ্বাস এবং তাদের প্রত্যয়, সেটাও উঠে এসছে। এই সাত দফা নির্বাচন আমরাও যেমন ঝেলেছি, তার সাথে সাথে মানুষ, বাংলার মানুষও তার এই পর্বগুলোর মধ্যে দিয়ে এসছে।
এই রাজ্যের সব বিরোধীকেই একসঙ্গে মুখের মতো জবাব দিল জোড়াফুল। দিনের শেষে শেষ হাসি হাসলেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনীতি বাংলার প্রতিবেদন।